পটলের তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এইটা একদম নতুন ধরনের রেসিপি। তো এইরকম রেসিপি কিন্তু আপনারা দেখানোনি আর খাননি, আর একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেখুন এখানে পটলগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে ছিলে নিচ্ছি, মানে ও সবুজ অংশটা এইভাবে চাকু দিয়ে এরকম করে ছিলে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। তো এইভাবে শুধু উপরের এই পাতলা অংশটাই এইভাবে ছিলে নিচ্ছি, আর নিয়ে দুই দিক থেকে এইভাবে কাট করে নেব। এই যে কেটে নিচ্ছি দুই দিক থেকে। এইভাবে সমস্ত পটলগুলো আমি উপরের অংশটা ছিলে নিয়ে দুই সাইড থেকে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে কিন্তু একটু যে পটলগুলো একটু পেকে যায় সেটা নিলেও হবে, একদম পাকা পটল না, তবে তো একটু পেকে গেল, লাল হয়ে গেল, নিলে চলবে। তো এখানে দেখুন একটা কদ্দুকস নিয়ে নিয়েছি, ঘেসনি নিয়ে এইভাবে ঘষে নিতে হবে। তো দেখুন এখানে আমি গ্রেট করে নিচ্ছি পটলগুলো। তবে কচি পটল হলে কিন্তু বীজটা কিন্তু এর সাথেই গ্রেট হয়ে যাবে, আর যদি একটু টাইট থাকে তখন কিন্তু এই দানাগুলো বাদ দিয়ে দিতে হবে। এই রেসিপিটার জন্য কিন্তু এই দানাগুলো নেওয়া যাবে না। তো দানাগুলো আমি এইভাবে বাদ দিয়ে দিচ্ছি, আর পটলগুলো আমি গ্রেট করে নেব। আর পটলের দানা কিন্তু একমাত্র ভাজা পটলেই ভালো লাগে। তো যাই হোক, আমি এইভাবে পুরোটা গ্রেট করে নিয়েছি। নিয়ে এখানে দেখুন এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু দানা দানা করে ইয়ে করে নিতে হবে, পিষে নিতে হবে, পুরো মিহি পেস্ট করা চলবে না, এইভাবে যেন একটু দানা থাকে। আর এখানে দেখুন আমি দানাগুলো সাইডে রেখে দিচ্ছি, বাদ দিয়ে দিয়েছি আমি পটলের বীজগুলো। তো এইখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি আমি মৌরি, 1 চা চামচ মৌরি নিয়েছি। এটা কিন্তু কাঁচা মৌরি, ভাজা মৌরি না, এখানে কিন্তু কাঁচা মৌরিটাই দেবেন, তাহলে কিন্তু খুব ভালো সেন্ট আসবে রেসিপিটাতে। 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি 10-12টা মতো কাজু, আর কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি দুটো এলাচ আর হাফ ইঞ্চি মতো আদা। তো সমস্ত কিছু এইভাবে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি, নিয়ে একটা ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন এখানে লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে এবার এখানে আদাটা একটু এইভাবে কেটে দিচ্ছি, তাহলে কিন্তু পিষতে সুবিধে হবে। তো দিয়ে জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। তো এবার দেখুন এখানে একটা বাটিতে ঢেলে নিচ্ছি পেস্টটা।
তাহলে সুবিধা হবে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে এসছে, 1 চা চামচ দিয়ে দিলাম জিরে। জিরেটা কিন্তু পোড়ার আগেই, মানে বেশি ভাজা চলবে না জিরেটা, এই সময় কিন্তু ফ্লেমটা একদম লোয়ে করে রেখে জিরেটা ভেজে নিতে হবে। জিরেটা যেন কোনো মতেই বেশি ভাজা না হয়, একটুখানি ব্রাউন হয়ে আসলেই পটলগুলো আমরা দিয়ে দেব। মানে পটলগুলো যেটা কদ্দুকস করে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব, একটু উল্টে পাল্টে ভেজে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে নুন। নুনটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। দিয়ে নুনটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে এইবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। তো এখানে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 2 মিনিট পর ফিরছি। তো দেখুন 2 মিনিট পর ফিরে আসলাম। ফিরে এসে দেখুন পটলটা কিন্তু বেশ মানে সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু নুন দিয়েছিলাম, তো নুন দেওয়ার ফলে কিন্তু জল ছেড়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে সেই পেস্ট করা মশলাটা। এবার পেস্ট করা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে কিন্তু আমরা কোনো মশলা বন্ধুরা দেব না, একদম এই মশলাটা দিয়েই কিন্তু খুব সুন্দর একটা রেসিপি তৈরি হবে, খুবই সুস্বাদু রেসিপি। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে জল দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পনির। তো আমি পনির নিয়ে নিয়েছি একটুখানি, তো পনির দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে আলু পিস পিস করে এরকম করে কেটে ভেজে নিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আলুটা দিলে কিন্তু ভেজে নিয়ে দিতে হবে। আর যারা পনির দিয়ে করবেন তারা কিন্তু এইভাবে কাঁচা পনির দিয়ে করবেন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। এইবার এইভাবে একটু নেড়ে চেড়ে এটা ঢেকে দিচ্ছি, দিয়ে এটাকে 3 মিনিটের মতো রান্না করে নেব। 3 মিনিট পর ফিরে এসছি, মাঝখানে কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে। দিয়ে দেখুন এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যেন নিচেটা পুড়েও না যায়, তাহলে কিন্তু খেতে রেসিপিটা একদম ভালো লাগবে না। তো এইভাবে কিন্তু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি একটু টেস্ট অনুযায়ী চিনি, চিনিটা অবশ্যই দেবেন একটু, তাহলে খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি জল, জলটা দিয়ে এবার ঢেকে নেব রান্না করে 2 থেকে 3 মিনিট। দেখুন এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি একটু ভালো করে, কিন্তু আলতো হাতে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে এবার ঢাকা দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নেব। তো 3 মিনিট পরে ফিরছি। তো দেখুন 3 মিনিট পর দেখিয়ে দিচ্ছি আপনাদের কি সুন্দর চারদিক থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে।
ভালোভাবে কুক হয়ে গেছে। তো দেখুন এইবার এটা কিন্তু আমি আর বেশি শুকাবো না, এটা কিন্তু মাখা মাখাই হবে। তো আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, খেতে এতটাই ভালো লাগে, আপনারা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমি যে নতুন ভিডিও দেবো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর একটা লাইক করে দেবেন, আর সবার সাথে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।